কামাই বাদে বসে আছিস, কামাই গেলে করা হয় না,
করিম না তো।
কেন করবো না?
যেগুলো কামাই করে দাও ওই কামাই হিসেবে তো মোবাইলের রিচার্জের থেকে বেশি হাজিরা পাওয়া দরকার।
ও মোর মোবাইলে রিচার্জ তো বাবা ফোন করবো না।
তা তোর মোবাইল দিয়ে তুই সামলাস, মোর মোবাইল দিয়ে মুই সামলাম না।
Hello guys, welcome back to my channel. তো ফাইনালি গাইস বউয়ের মোবাইলে রিচার্জ শেষ হচ্ছে আর বসিয়েছে। দেখো কি করবো হচ্ছে,
বসি আছো কামাই বাদ দিয়ে।
কামাই বাদে বসে আছিস, কামাই গেলে করা হয় না,
করিম না তো।
কেন করবো না?
মোর মোবাইলের রিচার্জটা আগত করে দিবেন তারপরে।
মোবাইলে রিচার্জ শেষ হবে তারপর না রিচার্জ করে দেওয়া হবে। মোবাইলে রিচার্জ না শেষ হয় নাই, কালকে না তো বাবা ফোন করলো তোর বাবা।
মোর বাবা ফোন করছে, মুই করং নাই।
তো মোবাইলে রিচার্জ পয়সা টয়সা নেই, করা হবে না।
তো মুই তোমার কামাই গেলে করে দিম না।
কি কি কামাই করবো না, কামাই গেলে করা হবে আরো
ধোয়া পাকলা খাওয়া দাওয়া
আরো
কিছুই করিম না।
কিছু করবো না। তো গাইস দেখ
মানুষের বাড়িতে যদি কামলা খাটং মানুষ আমাকে হাজিরা দিবে। তোমার বাড়িতে তো চব্বিশ ঘন্টা খাটং দিন রাত্রি, আর তোমার আমাকে দুইশো টাকা রিচার্জ করে দিবেন না পান।
দুইশো টাকা রিচার্জ হলো না, এলা হচ্ছে তিনশো টাকা রিচার্জ করা হয়।
মোক তিনশো টাকা লাগবে না তো, মোক দুইশো টাকাই লাগবে। বাইশ দিনের, আঠেরো দিনের।
দুশো টাকা রিচার্জ হয় নাকি? ও আঠারো দিনের হয়। নাই পয়সা নেই, রিচার্জ করে দেওয়া হবে না তো বর্তমানে।
ওই যে খাওয়ার গুড় কাপড় ওই যে গামলা আছে,
ওই যে গাইস দেখো আর গুগল কাই দেবে, তুই দেবো,
মুই কেন
মরে দেওয়া হবে।
তা কি
তো গাইস দেখো রিচার্জ না করে দিলে সব গুড় কাপড় বাবুর মরে দেওয়া হবে আর বউ দিব রবে আর কি। মুই কি কও, মোর মোবাইল দিয়ে হয়ে যাবে, মোর মোবাইলটা না রিচার্জ আছে কে?
বেশি কথা না কন।
কি বেশি কথা না কান, মোর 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 মোবাইলে রিচার্জ তো বাবা ফোন করবো না।
তা তোর মোবাইল দিয়ে তুই সামলাস, মোর মোবাইল দিয়ে মুই সামলাম না।
হুম তোর মোবাইল দিয়া মুই কি মোর মোবাইলটা রিচার্জ হলে না হবে, তুই মুই থয়ে যাই মোবাইলটা। তোর মোবাইলে রিচার্জ আর কি করে দেওয়া হবে নাকি? আজকে দুইটা মোবাইল পুষে, হ্যাঁ একটাই পুষে তো, একটা সংসারে তো একটাই মোবাইল।
মোর ফটো ওটা হবে না, ভিডিও ছাড়া হবে না, ভিডিও বানা খাবে না।
ভিডিও ভিডিও বানাবা লাগবে না, মোর মোবাইল দিয়ে হবে ভিডিও বানাবো, মোর মোবাইল দিয়ে ছাড়বো।
তাহলে মুই না খাই তোর মুখখান দিয়ে খেলে না হয়ে যায়।
ও তো গাইস দেখো, আর বাপের বাড়ি যাবো নাকি এর মধ্যে?
হুম,
তো কিসের জন্য যাবো কয় দেয়, তো নেক্সট ব্লগটা উঠে আসবে
ওইটা সারপ্রাইজ
সারপ্রাইজ। তো গাইস আমার শ্বশুরবাড়ি ইয়ের মধ্যে যাবি, আর দুই একের মধ্যে শ্বশুরবাড়ি যাবি, আর ব্লগটাও আসবে। আর কিসের জন্য যাবি এলা কোয়া হবে না, পরে ব্লগ তো জানবেন শ্বশুরবাড়ি যাবি। আর ওই দুই তিন দিন রইম, রোয়ার পরে বাড়ি চলে এসিম। আর আমার বৌদি এক সপ্তাহ মতো রবে, ধামাকা ব্লগ হবে আমার বাড়িতে, চার দিন রবি।
ধামাকা ব্লগ হবে।
তো মোবাইলের রিচার্জটা মুই না করলে হবে না,
তোমার যে যেগুলো কামাই করে দাও ওই কামাইয়ের হিসেবে তো মোবাইলের রিচার্জের থেকে বেশি হাজিরা পাওয়া দরকার।
মোবাইলে
তোমার একটা ছাওয়া সামলাম, তার মধ্যে তোর থাকা খাওয়া, তোর জামা প্যান্ট যা গেঞ্জি কিছু দোয়া পাকলা মোর,
মোবাইলের হ্যাঁ আরো হ্যাঁ তাও রিচার্জ ওইটা তো বউ হিসেবে তো করাই খাবে না।
কিছু বউ হিসেবে করা হবে।
ই তাই না, তো হাজিরা দেওয়া খায় ওই হিসেবে।
তা হাজিরা হলে ধরো মুই তো তোমারটা থেকে দিন পাঁচশো টাকা নিবে পাম,
তো গাইস দেখো বউয়ের একে অবস্থা, খুব বর্তমান অবস্থা দেখো মোর, এই যে পয়সা চায় গাইস দেখো। তা এগুলো তো ধোয়া পকড়া খাবে না, স্বামীর সেবা তো করা হবে না, বউয়ের
তা স্ত্রী সেবাটা কাই করিবে?
স্ত্রী সেবা করা হবে। তো গাইস দেখো মোবাইলে রিচার্জ শেষ হওয়ার কারণে স্ত্রী সেবা করা হয়, স্বামী সেবা করা হবে। তো গাইস দেখো এই অবস্থা, এই যে আর বাবু পায় কি খুশি। তো বাবু এলা ভালো আছে না?
বাবু ভালো আছে, মোর বাবুটা গেলা থাকাই আপাতত, বাড়ির লোক নাই।
এই যে গাইস বাড়ির লোক নাই, এই যে বাবু ঘুম ঘুম গেল গাইস দেখো।
ফ্যানটা দেন এখানে,
ফ্যান দিব, এই যে গাইস আমার গরিবের ফ্যান। আর এই যে আমার রুম গাইস দেখো। আর বাপের বাড়ি থেকে এইটা আনছে গাইস দেখো। যে কত নিছে এটা? এটা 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 কি নাম এটা? কাপড় ধোয়া নাকি?
এটার নাম তিন থাক্কা,
তিন থাকা কত নিছে এটা?
এটা হচ্ছে এক হাজার না এগারোশো টাকা নিছে।
এটা চাই বারোশো না কত, তেরোশো টাকা চায় না, এগারোশো টাকা দেন। আর বাপের বাড়ি থেকে
এটা মুই এনা নাই, মোর বেটা গিফট পাইছে।
ওই যে বাবু গিফট পাইছে, কায় দিছে এটা?
উয়ার ভালো দিদা,
ভালো দিদা দিছে, মানে ভালো দিদা হ্যাঁ দিছে। আর বাপের বাড়ি থেকে গাইস দেখো কত কিছু আনছে আরো। আর এইটা কায় দিছে রে? এইটা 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 এই কাপড় মামা দিছে।
ওইটা ওর মামা, ওর মামা
গাইস এই যে তোমার বৌদি কিছু কবে ক বলেন।
কি করে।
তো গাইস এই তোমার
তো বন্ধুরা ভিডিওটা এতখানি,
তো গাইস এই যে তোমার বৌদি কিছু কবে, এলা যেহেতু ভিডিওটা শেষ করার দিকে আসলি, ক কিছু কব ফ্রেন্ড গেলা
কি করব,
কিছু ক, সাবস্ক্রাইব গেলা আমার ফ্রেন্ড গেলা।
সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেন, নতুন চ্যানেল, সবাই অল্প পাশে থাকেন।